বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Libas fashion এর পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের একটা ডিজাইন দেখাবো। চারটা কালার নিয়ে চলে আসলাম। চমৎকার একটা ডিজাইন, অসম্ভব সুন্দর এই ডিজাইনটা। যারা লাক্সারি ডিজাইন খুঁজতেছেন একটু বিয়ে শাদীতে পরার জন্য, আজকের ভিডিওটা হচ্ছে আপনারা তাদের জন্য। এই দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার মধ্যে। আমি কথা না বাড়িয়ে ড্রেসগুলো দেখাই আপনাদেরকে এক এক করে। দেখেন, এটা হচ্ছে জামাটা হবে, অল ওভার বডিতে কাজ করা পাবেন আপনারা। এটা মাল্টি কালার সিকোয়েন্স দিয়ে আপনার কাজ করা দেখেন, মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে আপনার এটাতে কট সুতার একটা জরি কট সুতা, যেটা আপনার গর্জিয়াস পার্টি ওয়ার্ক একটা কাজ পাবেন আপনি এটার মধ্যে। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, কাট ওয়ার্ক করা আছে আপনার, প্লাস হচ্ছে আপনার golden colour and multi colour sequence দিয়ে আপনার কাজ করা অল ওভার বডিতে। দেখেন ল্যাভেন্ডার কালার মধ্যে প্রত্যেকটা কালারেই আপনি অসম্ভব সুন্দর। দেখেন ড্রেসটা যখন আপনারা প্র্যাকটিক্যালি দেখবেন তখন বুঝবেন। এগুলো হচ্ছে আপনার authentic product, real original dress. আপনি এগুলো এগুলো কোনো রেপ্লিকা বা মাস্টার কপি না। এটা গলা আপনাদের মন মতো করে নেবেন। আর হাতাটা হচ্ছে আপনার দুই সাইড থেকে বের হবে, অনেক কাপড় দেওয়া আছে এখানে ব্যাক সাইডে, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার হাতার মধ্যে দুই পাশ থেকে হচ্ছে আপনি কেটে হাতার মুখে দিতে পারবেন। ওনাটা দেখো, এটা হচ্ছে ওনাটা হবে। দেখেন ওনাটা অল ওভার কাজ করা হবে, আপনার ছিটা কাজ করা, প্লাস হচ্ছে আপনার ওনার দুই পাশে লম্বা করে হচ্ছে আপনার একটা সিকোয়েন্সে গর্জিয়াস একটা কাজ পাবেন, যেটা কাটওয়ার্ক করাই আছে আপনার ডিজাইনটা দেখেন। আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। ওকে, এইটা দেখো, সালোয়ারটা দেখো, এটা হচ্ছে সালোয়ারটা হবে আপনার, ঠিক আছে, সেম কালার মধ্যে হবে। আর এইটাই চারটা কালার, চারটা কালার আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার ফিরোজা টাইপের কালার, এই কালারটা একটু দেখো। আর যারা আমাদের শোরুমে এসে সরাসরি দেখে শুনে পারচেস করতে চান চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden, Tokyo square মার্কেটের দ্বিতীয় তলায় Libas fashion দুইশো ষোলো শত নম্বর দোকান। Libas fashion দুইশো ষোলো শত নম্বর দোকান। এটা হচ্ছে আপনার ওনাটা, জামাটা হবে দেখেন, সেম ডিজাইন, শুধু কালারটা change, same design same work, just কালারটা চেঞ্জ হবে আপনার, ঠিক আছে। যার যে কালারটা পছন্দ আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন, বা চাইলে আমাদের পেজ থেকেও আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। ইনবক্সে আপনারা মেসেজ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে আপনার জামাটা হবে দেখেন, ওনার দেখো
বলতে পারেন আমার
all over multi colour sequence দিয়ে কাজ করা। তাছাড়া আপনারা যারা আমাদের ঢাকার মধ্যে আপনারা সরাসরি এসে দেখে শুনে পারচেস করতে চান চলে আসবেন। এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে আপনার ওনাটা হবে। এটা হচ্ছে দুই পাশে কাজ করা। যারা ঢাকার মোহাম্মদপুর আশেপাশে আছেন আপনারা সরাসরি চাইলে আমাদের শোরুমে এসে পারচেস করতে পারেন। এটা হচ্ছে ওনাটা, স্যালোয়ারটা দেখো, এটা হচ্ছে স্যালোয়ারটা হবে। আমরা সারা বাংলাদেশে অনলাইনে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। এটা হচ্ছে সীমিত, এটা এক সেট, যারাই অর্ডার করবেন তারাই পাবেন এটা। এটা এক সেট, চারটা কালার আসছে আপনার, একটা ডিজাইনে চারটা কালার, চার পিসই জামা আসছে। যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন এই ড্রেসটা, ঠিক আছে।
অল ওভার কাজ করা। এটা যদি আবার রিস্টক করা হয় তখন আপনারা পাবেন, যারা আগে অর্ডার করবেন এই ড্রেসগুলো তারাই পাবেন। আর এই ড্রেসগুলোর প্রাইস পাবে মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা, মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এরকম একটা গর্জিয়াস লাক্সারি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন Libas fashion-এ। ওনারা দেখো, ওনারা দেখো, এইটা হচ্ছে ওনাটা হবে সেম কালার সেম ডিজাইন, শুধু হচ্ছে এই দেখেন সেম ডিজাইন সেম কাজ, শুধু কালারটা চেঞ্জ, ঠিক আছে? এটা মিষ্টি বাঙ্গি কালার টাইপের আর কি। এটা হচ্ছে আপনার স্যালোয়ারটা হবে। আর লাস্ট ওয়ান যে লেমন কালারটা, বাকি কি বলবো, প্রত্যেকটা কালারই কিন্তু মেয়েদের সবথেকে পছন্দের কালার এগুলো আপনার। এইটা হচ্ছে হলো আপনার জামাটা হবে, দেখেন অল ওভার কাজ করা। এই জামাটা ধরো, এটা হচ্ছে হলো জামাটা হবে। হ্যাঁ দেখেন একটু কাছ থেকে যদি দেখাই, এটা হচ্ছে all over multi colour embroidery work করা, প্লাস হচ্ছে সিকোয়েন্সটা দেখেন কত লাক্সারি একটা প্রিমিয়াম কোয়ালিটি সিকোয়েন্স আপনার এটাতে দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা, চার হাজার আটশো পঞ্চাশ টাকা আপনি এরকম একটা গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন Libas fashion-এ। স্যালোয়ারটা দেখো, ওনাটা দেখো, যার যে কালারটা পছন্দ আপনার স্ক্রিনশট দিয়ে আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে মেসেজ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এই দেখেন এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা। ভাবা যায় এরকম একটা দিল্লি বুটিক্সের ড্রেস, তাও এত গর্জিয়াস একটা প্রোডাক্ট। এটা সালোয়ারটা দেখো, এটা হচ্ছে সালোয়ারটা হবে থ্রি পিসের মধ্যে হবে এগুলো, মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।